বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, এটা একটা এমআর, দেখেন লেখা আছে 1250 ডিপি। এটা আপনার 12 ভোল্ট ডিসি অপারেট। তো এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা অনেক বয়স, আমার থেকে বয়স বেশি কিনা জানি না, তবে বয়স আছে। তো এই সেটটা হচ্ছে মেটাল সেট, দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু অরিজিনাল সেট জানা মতে। এই যে নির্মল ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আপনার ইন্ডিয়া। এবং এটা সিস্টেম হচ্ছে সাধারণ পিডি বোর্ড থেকে আপনার ড্রাইভার ট্রানজিস্টর, ড্রাইভার ট্রান্সফরমার দিয়ে, ড্রাইভার ট্রানজিস্টর দিয়ে এটার হচ্ছে আপনার সিস্টেম করা। এখন বিষয়টা হচ্ছে মূল যে বিষয়টা, এটা হচ্ছে এই সাইডে দেখতে পাচ্ছেন 5200, এই সাইডে এখানেও 5200, আর এই সাইডে আবার মেটাল। তো এখন যে বিষয়টা হচ্ছে এই যে মালটা, এই মালটাতে যে ট্রানজিস্টর লাগানো আছে, এটা আমার দৃষ্টিতে আমি যখন এগুলো আমিও ব্যবহার করেছি, ওই সময়কার 25-30 টাকা রেট ছিল ট্রানজিস্টর। তো এইটার যে মান, এই মানগুলো আসলে ভালো না। ভালো না বলতে এই অ্যাম্পলিফায়ারে কিন্তু ট্রানজিস্টর প্রচুর লোড পড়ে, অনেকে জানেন না হয়তোবা, ভোল্ট কম হওয়া সত্ত্বেও। তো এইটা এখানে আজকে আমরা লাগাবো হচ্ছে সবগুলো সিলিকন লাগাবো। এখানে যে মেটাল দেখতে পাচ্ছেন, এই সবগুলো খুলে শুধু ড্রাইভারটা থাকবে, ড্রাইভার বাদে বাকি সবগুলো খুলে ফেলে এখানে লাগাবো হচ্ছে সিলিকন। এবং সিলিকন লাগাইতে হলে কিন্তু আমাদের NPN অর্থাৎ 5200 ট্রানজিস্টর লাগবে। তো এই ট্রানজিস্টরটা এখানে লাগা এবং উন্নত মানের। যদি আপনাদেরকে দেখাই, এখানে এটা হচ্ছে 120 টাকা রেঞ্জ, এটা হচ্ছে 185-200 টাকার মধ্যে আর কি। তো এই মালটা আসলে লাগানো হবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এই মালগুলো আমরা এখানে লাগাবো। তো এখানে কিছু কথা বলে নি, এই বেস, কালেক্টর, এমিটার সব কিছুই সেম, খালি পিনগুলো চিনতে হবে। আর কালেক্টর থেকে আপনার ইসে বেজে, হ্যাঁ ড্রাইভার থেকে যে বেজটা আছে ওই বেজে, কালেক্টর বেজে একটা পিএফ লাগাতে হবে। এটা লাগানো আছে, দেখুন এখানে লাগানো আছে হচ্ছে 204 জে, দেখুন 204 জে। তো 204 জে এটা লাগা দিলে এটা সাউন্ড কোয়ালিটি ঠিক থাকে। আর অন্য কাজ আছে, যাই হোক অত যাবো না, তো এখন এটাকে লাগাবো। আর আমার ভিডিওগুলো একটু এলোমেলো হয়, আপনারা একটু চেষ্টা করবেন বুঝে শুনে দেখার বোঝার জন্য আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেটটার আসলে আমি এক সাইডে দুটো ট্রানজিস্টর লাগালাম। এইটা সাউন্ডের যে কোয়ালিটি পাচ্ছি, ট্রান্সফরমার আর সার্কিট শুধু ভালো হইলে কিন্তু ভালো হয় না, ট্রানজিস্টর চিপের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, বা মানের উপর। এক কথায় আপনি 1000, 50,000 বা 20,000, 1-2 লাখ কোডের লাগান, কোড আমার কাছে মেইন না, মেইন ফ্যাক্ট হচ্ছে চিপের কোয়ালিটি, এর কোয়ালিটি। কারণ আপনার টিটিএ হোক আর টিটিসি হোক বা বিভিন্ন কোডের হোক, মেইন আপনি দেখবেন আপনার চিপের কোয়ালিটি, ধারণ ক্ষমতা ভালো কিনা। বিভিন্ন আপনি সিরিয়াল লাগাবেন, লাগান, ব্যাপার না, কিন্তু মেইন বিষয় হচ্ছে ওটার মান ভালো থাকা লাগবে। ধরেন এটা চিপ আছে কথার কথা 1 ইঞ্চি, এটার তো মনে করেন যে হাফ ইঞ্চিরও অনেক কম, তো ওইটা চিপই মেলবে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সিরিয়াল কোড যাই হোক ভেঙে ই করে যদি দেখা সম্ভব হয় দেখবেন, চিপ যদি ভালো থাকে অবশ্যই লাগা দিবেন, উপকার পাবেন। যাই হোক, এটা বাজালাম, বেশ বা ভালো একটা ওয়েট সাউন্ড পাচ্ছি। এখন এই সাইডের দুইটা 3773 আছে, এইগুলা চেঞ্জ করলে হয়ে যাবে। আসলে 3773 কিনা তাও জানি না, কিন্তু ওইটা হচ্ছে আপনার NPN transistor, যার কারণে এইভাবে এই সেম নিয়মে করে দেবো। কারণ ওইখানে ওইটার পিছনে দেখেন কি অবস্থা, জং ধরে যে কন্ডিশন হয়েছে ভাই, নাম্বার আছে কিনা, নাম্বার কাকে বলে তাও জানি না। যাই হোক, দেখা যাক কি হয়। তো বন্ধুরা দেখুন, এখানে আমার লাগানো হয়ে গেছে, চেক দিলাম ঠিক আছে। তো এখানে যে বেস ভলিউমটা, এই বেস ভলিউমটা আসলে ভেঙে গেছে, প্লাস এটার কার্বন ঠিক নাই, মানে ঠিকঠাক কাজ করতেছে না। তো এই ভলিউমটা এখন চেঞ্জ করবো। এটা চেক দিলাম, বেশ ভালো মসজিদের চেক, তাই আপনাদের গান টান টেস্ট করে দেখালাম না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, যথেষ্ট ভালো। এবং আগে ট্রানজিস্টর যে পরিমাণ হিট হচ্ছিল, ওই দেখুন এই যে এগুলো খোলা হয়েছে, এই যে যেগুলো বয়স আছে মনে হচ্ছে, আর এগুলো যে পরিমাণ হিট হচ্ছিল এখানে ওই পরিমাণ হিটই নাই। ওনাকে বলছি আপনি চাইলে এখন তিনটা হরেন চালাইবেন, ওনা দুইটা চালাবে, চাইলে তিনটাও চালাইবেন। মানে এটার যে কোয়ালিটি হিট ইস্যু যেটা দেখলাম সবকিছু মিলাই দেখি এটাকে ক্লিয়ার করি কি আসে।